নমস্কার বন্ধুরা, Spiritual Awakening চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঠাকুরের পুজো আমরা কিভাবে করব এই বিষয়ে maasarada আমাদের খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। এক ভক্ত মহিলা মাকে জিজ্ঞাসা করলেন কিভাবে তিনি ঠাকুরকে পূজো করবেন। মা খুব সুন্দর করে সেই রীতি তাকে বললেন। মা বললেন, ঠাকুরের গা মুছিয়ে চরণে ফুল তুলসী চন্দন দেবে, তারপর যা খাবার করেছ ঠাকুর খাও বলে ধরে দেবে, তারপর ইষ্টমন্ত্র জপ করবে। ঠাকুরকে আপনার ভেবে বলবে, এসো বসো নাও খাও, আর ভাববে তিনি এসেছেন, বসেছেন এবং খাচ্ছেন। আপনার লোকের কাছে কি মন্ত্রতন্ত্র লাগে? ওইসব হচ্ছে যেমন কুটুম এলে তাদের আদর যত্ন করতে হয়, ঠিক সেই রকম আপনার লোকের কাছে ওইসব লাগে না। তাকে যেমনভাবে দেবে ঠিক তেমনভাবেই তিনি নেবেন। তার ছায়া কায়া দুটোই যে সমান, ছবি তো তার ছায়া। মা আরও বললেন, ডাকতে ডাকতে দেখবে ছবিতে তার আবির্ভাব হবে, স্থানটি একটি পীঠ হয়ে যাবে। যেমন এই জায়গায়, অর্থাৎ উদ্বোধনের উত্তর দিকের মাঠ দেখিয়ে তিনি বললেন, এই জায়গাটিতে যদি কেউ পুজো দেয় তাহলে স্থানটি একটি পীঠস্থান হয়ে যায়। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর এরকম ধরনের ভিডিও যদি আরও দেখতে ইচ্ছা করে, শুনতে ইচ্ছা করে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম স্বামীজি। মঙ্গল করো সকলের।